তুমি আমার মারো, তুমি আমার, তুমি আমার, তুমি আমার মারো, তুমি তুমি আমার মা, তুমি আমার, তুমি আমার মারো, তুমি আমার মারো, তুমি আমার মারো, তুমি আমার মারো। কি দেখতেছিস তুই? তোর ছেলে তোর সামনে, তুই শিউলিরে দেখ। দোস্ত, শিউলি, এই যে শিউলি দোস্ত।
কিছু কিছু গল্পের শুরুটা হয় হাসিতে, কিন্তু শেষটা হয় গভীর নীরবতায়। এই গল্পে একটি ছেলের পুরো পৃথিবী রঙিন ছিল শুধুমাত্র একটি মেয়েকে ঘিরে। তার হাসি, স্বপ্ন, ভরসা সবকিছুই সে খুঁজে পেত প্রিয় মানুষটার চোখে। কিন্তু এখন সেই মানুষটাই নেই, রয়ে গেছে শুধু সেই প্রিয় মানুষটার কিছু ঝাপসা স্মৃতি আর এক তীব্র শূন্যতা, যা তাকে প্রতিদিন একটু একটু করে ভেতর থেকে ছিঁড়ে ফেলছে। আজকের গল্পটি আপনাকে হৃদয় থেকে কাঁদাবে আর মনে হবে, ইস, এমনটা না হলেও তো পারত। আসলে আমরা যখন ভুল করি তখন সেই ভুলটা বুঝতে পারি না, কিন্তু সময় যখন চলে যায় তখন আমরা বুঝি যে কি ভুলটাই না করেছিলাম, আর সেই ভুলের আফসোস সারা জীবন বয়ে নিয়ে যেতে হয়। তবে আমি এইটুকু বলতে পারি, ছোট ছোট ভুল মানুষের জীবনে কতটা ভয়াবহ প্রভাব ফেলতে পারে এই গল্পটি দেখলে আপনারা তা বুঝতে পারবেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন মুভির গল্পে চলে যাই। গল্পের শুরুতে আমরা একটি মেয়েকে দেখতে পাই। সে উদাসীন হয়ে স্টেশনে দাঁড়িয়েছিল। দেখেই বোঝা যাচ্ছে সে কোনো এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছে। কোথায় বা কার কাছে যাচ্ছে সেটা আমরা গল্প এগোলেই জানতে পারব। তবে নামটা বলে দেই, মেয়েটির নাম শিউলি। শিউলি ট্রেনে উঠে তার পুরনো সব স্মৃতি নিয়ে ভাবছিল। ঠিক তখনই সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। ঘড়ির অ্যালার্মের শব্দে থম ভাঙে ছেলেটির। এই ছেলেটির নাম নূর। নূর চোখ বন্ধ করেই ফোনটা বের করে এবং তার বন্ধুকে কল দেয়। ফোনে সে বলে, কিরে তুই কই, এখনও আসিস নাই? বন্ধু জানায় আসতে আর কিছুক্ষণ লাগবে। ফোনটা রেখে নূর চোখ বন্ধ অবস্থাতেই বাথরুমে যায় ব্রাশ করার জন্য। কিন্তু বিপত্তিটা ঘটে তখনই। চোখ বন্ধ থাকায় টুথপেস্টের বদলে শেভিং ক্রিম দিয়েই দাঁত মাজা শুরু করে দেয় সে। আচ্ছা, আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, ছেলেটা সারাক্ষণ চোখ বন্ধ করে আছে কেন? আসলে আমরা যেমন বলি, সকালে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি যে দিনটাই খারাপ গেল, নূরের ভাবনাটাও ঠিক তেমনই। সে চায় ঘুম থেকে ওঠার পর চোখের পাতা খুলে সে যেন সবার আগে তার প্রিয় মানুষটাকেই দেখে, আর এই কারণেই তার চোখ দুটো এখনও বন্ধ। সে অপেক্ষা করছিল কখন তার সেই প্রিয় মানুষটি আসবে। এরই মধ্যে বন্ধু এলে নূর তাকে ধমক দিয়ে বলে, তুই কি এখানে শুধু চা খেতে এসেছিস? দেখ না সে আসছে কিনা। বন্ধু বলে, আমি দেখছি তো, সে এলেই তোকে জানাবো। নূর তখন সতর্ক করে বলে, দেখবি ঠিক আছে, কিন্তু খবরদার তার দিকে একদম তাকাবি না।
কিছুক্ষণ পর নূর চোখ খোলে আর দেখল তার সেই কাঙ্ক্ষিত মানুষটি, মানে শিউলি, হেঁটে আসছে। শিউলিকে দেখে নূরের খুশির সীমা থাকে না। শিউলিও তাকে দেখে কিছুটা খুশি হয়। দেখেই বোঝা যায় তারা দুজন দুজনকে মনে মনে ভীষণ পছন্দ করে, কিন্তু মুখ ফুটে কেউ কাউকে এখনও ভালোবাসার কথাটি বলেনি। এরপর নূর লুকিয়ে লুকিয়ে শিউলিকে দেখতে থাকে। নূরের পাগলামি এতটাই বেশি যে শিউলির স্পর্শ করা প্রত্যেকটি জিনিস সে চুরি করে নিজের কাছে রেখে দিত। এমনকি শিউলি যে প্লেটে ফুচকা খেয়েছিল, সেই প্লেটটাও নূর সাথে করে নিয়ে যায়।
পরদিন শিউলি যখন রিকশা থেকে নেমে ভাড়া দিয়ে চলে যায়, নূর রিকশাওয়ালার কাছ থেকে সেই টাকাটা বদল করে নিজের কাছে রেখে দেয়, কারণ সেই টাকাটিতেও যে মিশেছিল শিউলির হাতের স্পর্শ। শিউলি নূরের এসব পাগলামি বুঝতে পারত, কিন্তু কিছু না বলে শুধু মুচকি হেসে চলে যেত, নূরের সাথে কোনো কথা বলতো না। পরের দিন আবারও একই কাণ্ড। নূর চোখ বন্ধ করেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে, তাকে শিউলির সামনে সুন্দর লাগবে কিনা। বন্ধু তখন অবাক হয়ে বলে, চোখ বন্ধ করে তুই কিভাবে বুঝবি তোকে সুন্দর লাগছে কিনা? নূর ধমক দিয়ে বলে, তোর এত কিছু বোঝা লাগবে না। এরপর নূর যখন বাড়ি থেকে বের হচ্ছিল, তখন তার মা তাকে ডাক দিয়ে বলে, এটা আবার কি নতুন নাটক শুরু করেছিস? মা আক্ষেপ করে বলেন, সকালবেলা চোখ বন্ধ করে রাখিস তাই না? আর যে কত কি দেখতে হবে আমাকে। এরপর মা নূরের হাতে বড় হুজুরের মাজার থেকে আনা একটি সুতো বেঁধে দেন। মায়ের একটাই আশা, যদি আল্লাহ এবার ছেলের মাথাটা একটু ঠান্ডা রাখেন। কিন্তু কে শোনে কার কথা? নূর আবারও রওনা দেয় শিউলিকে দেখার জন্য। তখন বন্ধু মনে করিয়ে দেয়, আরে আজ তো শুক্রবার, কলেজ বন্ধ, তুই শিউলিকে বাইরে পাবি কোথায়? কিন্তু নূর কি আর থামার পাত্র? সে সোজা চলে যায় শিউলির বাড়ির সামনে। মই বেয়ে উকি দিয়ে দেখে শিউলি টিভিতে মনোযোগ দিয়ে ব্যাটম্যানের মুভি দেখছে। ব্যাস, শিউলিকে ইমপ্রেস করার বুদ্ধি পেয়ে গেল সে। নূর চলে যায় ব্যাটম্যানের কস্টিউম তৈরি করতে। অনেক কষ্ট করে শেষমেশ ড্রেসটা বানিয়েও ফেলে। আর সেই অদ্ভুত ড্রেস পরে শিউলির বাড়ির সামনে হিরোর মতো ঘোরাফেরা শুরু করে দেয়। শিউলি জানলা দিয়ে নূরের এই কাণ্ড দেখে ভীষণ খুশি হয়। সে বাইরে এসে নূরকে শুধু একটা কথাই বলে, পাগল একটা। তারপর মুচকি হেসে ভেতরে চলে যায়। পরের দিন সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় নূরের বাবা তাকে থামান, ধমক দিয়ে বলেন, বড় হয়েছ, লেখাপড়ায় মন দেবে তা না, সারাদিন শুধু টোটো করে ঘুরে বেড়ানো। বাবার ওষুধের দোকানটায় তো একটু বসতে পারো। এই বলে তিনি দোকানের চাবিটা নূরের হাতে দিয়ে চলে যান। কিছুক্ষণ পর দেখা যায় নূর আর তার বন্ধু বাবার দোকানে বসে দিব্যি লুডো খেলছে। ঠিক সেই সময় ওই পথ দিয়েই শিউলি যাচ্ছিল, কিন্তু এলাকার দুটো বখাটে ছেলে শিউলিকে উদ্দেশ্য করে কিছু নোংরা কথা বলে।
এটা দেখে নূরের মাথায় রক্ত উঠে যায়। সেই রাতেই সে পলিথিনে করে মলমূত্র নিয়ে ওই ছেলেটার বাড়ির সামনে হাজির হয় এবং সজোরে দরজার দিকে ছুঁড়ে মারে। বখাটে ছেলেটি শব্দ শুনে বাইরে আসতেই দেখে তার গায়ে আর কাপড়ে নোংরা লেগে একাকার অবস্থা। ঠিক তখনই নূর একটি কাগজ ছুঁড়ে মারে, যাতে লেখা ছিল, ইভ টিজিং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই এক ওষুধের পর বখাটে ছেলেটি একদম ভদ্র হয়ে যায়। পরদিন শিউলি নিজে এসে নূরকে ধন্যবাদ জানায়। সে নূরের চোখের দিকে তাকিয়ে বলে, দেখো, একমাত্র তোমার জন্যই আজ আমাকে বিরক্ত করার মতো আশেপাশে কেউ নেই। শিউলির প্রশংসা শুনে নূর লজ্জায় লাল হয়ে যায়। কোনো মতে আমতা আমতা করে শিউলিকে বলে, তোমার স্যান্ডেলটা খুব সুন্দর। শিউলি হেসে ফেলে। সে বলে, তুমি এদিক ওদিক তাকিয়ে কথা বলো কেন? আমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারো না? এরপর সে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি পাগল? নূর ঝটপট উত্তর দেয়, রিপোর্ট নিয়ে দেখো, আমি ওইটাই, মানে প্রেমে পাগল আর কি। শিউলি আবার জিজ্ঞেস করে, তুমি এখানে প্রতিদিন চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকো কেন? নূর খুব সহজ সরল গলায় উত্তর দেয়, আসলে প্রতিদিন সকালে তোমাকে না দেখলে আমার দিনটাই ভালো যায় না, মনে কোনো শান্তি পাই না, নিজেকে কেমন জানি পাগল পাগল লাগে।
নূরের এই কথা শুনে শিউলি তার ব্যাগ থেকে নিজের একটি ছবি বের করে নূরের হাতে দেয় আর বলে, আর পাগলামি করতে হবে না, এখন থেকে রোজ সকালে এই ছবিটা দেখবে। নূর আজ ভীষণ খুশি। এরপর থেকে দেখা যায় নূর আর শিউলি একে অপরের সাথে মেলামেশা শুরু করেছে। তারা দুজন দুজনকে সময় দিচ্ছে, একে অপরকে বোঝার চেষ্টা করছে। একদিন শিউলি নূরকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি প্রতিদিন আমাকে এই একই জায়গায় নিয়ে আসো কেন? নূর বলে, কারণ এটা আমার খুব পছন্দের জায়গা, এখানে এলে খুব শান্তি লাগে। শিউলি তখন কিছুটা চিন্তিত মুখে বলে, তুমি তো আছো তোমার শান্তি নিয়ে, কিন্তু আমি যে খুব বিপদে আছি। নূর অবাক হয়ে জানতে চায়, বিপদ মানে? একবার শুধু বলো, নূরের কাছে সব সমস্যার সমাধান আছে। শিউলি জানায়, আমার খালা আসবে তার ছেলে বাদলকে নিয়ে। বাদল ডাক্তার, আর খালার ইচ্ছে বাদলের সাথেই আমার বিয়ে দেওয়ার। এই কথা শুনে নূর রেগে আগুন হয়ে যায়। সে বলে, ওই বাদল তো একটা খারাপ ছেলে, ও তোমার দিকে নজর দিয়েছে, বিয়ের প্রস্তাব কেন পাঠাবে? ও তোমাকে বিয়ে করবে কেন? নূরের এই রাগ আর পাগলামি দেখে শিউলি হেসে ফেলে। কিন্তু নূরের পাগলামি কি আর হাসিতেই শেষ হয়? সেই সন্ধ্যায় নূরের বন্ধুরা মিলে বাদলকে ধরে নিয়ে যায় এবং রেল লাইনের পাতে তার হাত পা শক্ত করে বেঁধে দেয়। একটু পরেই ট্রেনের হর্ন শোনা যায়। নূর ট্রেনের ইঞ্জিনের সামনে হিরোর মতো দাঁড়িয়ে হুকুম দেয়, চালাও ট্রেন বাদলের ওপর দিয়ে। বাদল ভয়ে চিৎকার করতে থাকে, কিন্তু ট্রেনটি শেষ মুহূর্তে বাদলকে পাশ কাটিয়ে অন্য লাইন দিয়ে চলে যায়। বাদল প্রাণে বেঁচে যায় ঠিকই, কিন্তু ভয়ে তার আত্মা শুকিয়ে যায়। বাদলের কাছে এসে নূর কড়া গলায় বলে দেয়, শিউলি শুধুই আমার, সে আর কারো হতে পারে না।
পরদিন শিউলি এসে নূরকে বকা দিয়ে বলে, তুমি জানো কত বড় রিস্ক নিয়েছিলে? ট্রেনটা যদি সত্যি সত্যি বাদলের ওপর দিয়ে যেত তাহলে কি হতো? এমন পাগলামি আর কখনো করবে না। নূর তখন শিউলির দিকে তাকিয়ে খুব সিরিয়াসভাবে বলে, তোমার স্বপ্নেও যদি অন্য কেউ আসে তাহলে তার স্বপ্নে ঢুকে তাকেও মেরে দিয়ে আসব। সেদিনই গ্রামের একজন লোক নূরের বাবাকে এসে খবর দেয়, নূর নাকি একটা মেয়ের সাথে সারা দিন ঘোরাঘুরি করে, এমনকি হাত ধরেও বেড়ায়। গ্রামের লোকের মুখে এসব শুনে বাবা রেগে আগুন হয়ে যান। সমাজ বলে তো একটা কথা আছে, তাই না? এই চিন্তায় অস্থির হয়ে বাড়িতে এসে সমস্ত রাগ নূরের মায়ের ওপর ছাড়েন। কড়া গলায় হুকুম দেন, তোমার গুণধর ছেলেকে বলে দিও রাস্তাঘাটে মেয়েদের সাথে যেন বেহায়াপনা না করে। নূর ঘুম থেকে উঠে মায়ের শুকনো মুখ দেখে বুঝতে পারে কিছু একটা হয়েছে। সে জিজ্ঞেস করে, কি হয়েছে মা? বাবা কি আবারও তোমাকে বকেছে? দাঁড়াও, তার একদিন কি আমার একদিন। মা তাকে শান্ত করে বলেন, আরে উনি তোর বাবা, একটু আধটু বকাঝকা তো করতেই পারেন।
নূর তখন অভিমানের সুরে বলে, মা, তুমি তো সব জানো আমি শিউলিকে কতটা ভালোবাসি। তুমি বাবাকে বলো না শিউলির সাথে আমার বিয়েটা দিয়ে দিতে। রাতের খাবার টেবিলে মা সুযোগ বুঝে বাবার কাছে কথাটা পারেন। তিনি বুঝিয়ে বলেন, মেয়েটা কিন্তু খুবই ভালো, বাবা নেই, মন দিয়ে পড়াশোনা করছে, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। নূরের বাবা শুনে একটু নরম হন। তিনি বলেন, ছেলের বিয়ের বয়স হয়েছে, বিয়ে করবে, সেটা সরাসরি বললেই তো হয়, কিন্তু এভাবে রাস্তাঘাটে বেহায়াপনা করার কি দরকার? শেষে তিনি রায় দেন, যদি মেয়ে ভালো বংশের হয় তবে এই বিয়েতে তার কোনো আপত্তি নেই। অবশেষে দুই পরিবারের সম্মতিতে ধুমধাম করে নূর আর শিউলির বিয়ে সম্পন্ন হয়। বাসর রাতে শিউলি নূরকে বলে সে কোল বালিশ নিয়ে ঘুমাবে, কারণ ছোটবেলা থেকেই এটা তার অভ্যাস। নূর শুনেই খেপে যায়। সে বলে, অসম্ভব, আমার আর তোমার মাঝখানে কোনো কোলবালিশ থাকতে পারবে না, তুমি আমাকে জড়িয়ে ধরেই ঘুমাবে। এই বলেই নূর কোলবালিশটা এক টানে বিছানা থেকে নিচে ফেলে দেয়। পরদিন সকালে ঘুম থেকে উঠেই নূরের পুরনো অভ্যাস অনুযায়ী মানিব্যাগ থেকে শিউলির ছবি বের করে দেখা শুরু করে। এই কাণ্ড দেখে শিউলি হেসে ফেলে। সে বলে, আরে এখন আবার ছবিতে দেখতে হবে কেন? জলজ্যান্ত মানুষটাই তো তোমার সামনে বসে আছে। আসলে বেচারা নূর খুশিতে ভুলেই গিয়েছিল যে তাদের বিয়েটা হয়ে গেছে। কি আর বলবো, প্রথমবার বিয়ে করলে যা হয় আর কি। এরপর তাদের দিনগুলো বেশ ভালোই কাটছিল। নতুন সংসারের হাসি আনন্দে দুজন হারিয়ে গিয়েছিল।
পরদিন বাজার করে ফিরে নূর দেখে শিউলি আবার সেই কোলবালিশ জড়িয়ে ঘুমাচ্ছে। নূরের মেজাজ আবারও খারাপ হয়ে যায়। সে চেঁচিয়ে বলে, এটা এখানে কি করে এলো? শিউলি আমতা আমতা করে বলে, আসলে আমি এটা ছাড়া ঘুমাতেই পারি না, সামান্য একটা বালিশই তো, এমন করছো কেন?
নূরের জেদ তখন চরমে। সে বলে, ফেলে দাও ওটা, তোমার আর আমার মাঝখানে কেউ থাকবে না, এমনকি এই বালিশও না। এই বলে সে জোর করে বালিশটা ছিনিয়ে নেয় এবং সোজাসুজি উঠোনে গিয়ে আগুনে পুড়িয়ে দেয়। রাগে গজগজ করতে করতে বলে, নাও এবার ঘুমাও বালিশের সাথে, আমার ভালোবাসায় হয় না তাই না? থাকো তোমার ওই পোড়া কোলবালিশ নিয়েই।
পরদিন মন খারাপ করে নূরের মায়ের সাথে বসে সবজি কাটছিল শিউলি। তার মুখ দেখে মা জিজ্ঞেস করেন, কি হয়েছে মা, তোমার কি মন খারাপ? শিউলি জানায়, আমার মায়ের শরীরটা খুব খারাপ। ঠিক তখনই সেখানে নূর এসে হাজির হয়। নূরের মা ছেলেকে বলেন, শিউলির মায়ের শরীর খারাপ, ওকে এখনই বাবার বাড়ি পাঠিয়ে দে। বাবার বাড়ি গিয়ে শিউলি দেখে সেখানে বাদল উপস্থিত। শিউলির বুকের ভেতরটা ধরাস করে ওঠে। সে বাদলকে দেখে ভয় পায়, যদি নূর এসে বাদলকে দেখে ফেলে তাহলে আবার সন্দেহ করবে, নতুন করে ঝামেলা পাকাবে।
শিউলি ভয়ে ভয়ে জানতে চায়, বাদল ভাই, আপনি কি আজ রাতে এই বাড়িতেই থাকবেন? বাদল জানায় সে থাকবে। শিউলির এই প্রশ্নে তার মা ভীষণ ক্ষেপে যান। তিনি ঝাঁঝিয়ে বলেন, কি একটা পাগলকে বিয়ে করেছিস তুই, তার জন্যে কি আমার বোনের ছেলে কয়েকটা দিন আমার বাড়িতে থাকতেও পারবে না? রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর শিউলি নূরকে কল দেয়। নূর ফোন তুলেই অভিমান করে বলে, এতক্ষণ ধরে কল দিচ্ছি, ধরনি কেন? শিউলি ভয়ে একটা মিথ্যা কথা বলে ফেলে। সে বলে, আসলে আমি ঘুমিয়ে পড়েছিলাম আর একটু ঠান্ডাও লেগেছে। নূর ব্যাকুল হয়ে বলে, তাহলে কি আমি এখনই আসব? শিউলি তাড়াতাড়ি বারণ করে বলে, না না, এখন অনেক রাত হয়েছে, তুমি বরং কাল সকালে এসো। পরদিন সকালে বাদল চলে যাওয়ার সময় শিউলির গায়ে হাত রেখে বলে, সব সময় নিজের যত্ন নিবে। আর ঠিক সেই মুহূর্তেই নূর সেখানে এসে হাজির হয়। সে নিজের চোখে দৃশ্যটা দেখে ফেলে। নূর শিউলির দিকে এগিয়ে এসে ধরা গলায় প্রশ্ন করে, তুমি আমার সাথে মিথ্যা কথা কেন বলেছ? আমার কাছে এই কথাটা কেন লুকিয়েছ? নূর রাগে ফেটে পড়ে, ওই ছেলে তোমার গায়ে হাত দিল কিভাবে? আর তুমিই বা চুপ করেছিলে কেন? তার মানে অসুখের নাটক করে তুমি তার সাথে দেখা করতে এসেছিলে? তুমি একটা মিথ্যুক। এমন সময় শিউলির মা এলে শিউলি ভুল করে বলে ফেলে, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি কথা বলার কে? নূর ভাবে শিউলি তার মাকে অপমান করছে। সে শিউলির গলা চেপে ধরে চিৎকার করে, নষ্ট মেয়ে, আমার মায়ের ওপর কথা বলছিস? এরপর সে শিউলিকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দেয়। শিউলি বারবার বলতে থাকে সে নির্দোষ, কিন্তু নূর শোনে না। সে বলে, তোকে ভালোবাসাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল। শিউলি বাবার বাড়ি ফিরে আসে আর মানুষ তাকেই দোষ দিতে থাকে। ওদিকে নূরও একা একা ভীষণ কষ্টে দিন কাটাতে থাকে।
বাদল শিউলিকে সান্ত্বনা দেয়, মানুষ তো আজে বাজে কথা বলবেই, তুমি নিজের খেয়াল রেখো। শিউলির মা আক্ষেপ করে বলেন, এত কষ্টে মেয়েটাকে বড় করলাম, বারণ করেছিলাম ওই পাগলটাকে বিয়ে করিস না, এখন আমি সমাজে মুখ দেখাবো কি করে? শিউলি বাধ্য হয়ে ডিভোর্স পেপারে সাইন করে নূরের কাছে পাঠিয়ে দেয়। কিন্তু নূর রাগে পেপারটা পুড়িয়ে ফেলে এবং শিউলির স্পর্শ করা সব কিছু নদীতে ভাসিয়ে দেয়। সে এখন শিউলিকে ঘৃণা করে। একদিন বন্ধু এসে খবর দেয়, আজকে বাদলের সাথে শিউলির বিয়ে। শুনেই নূর ছুটে যায় শিউলির বাড়িতে। শিউলির পায়ে পড়ে সে বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, আমাকে জুতো দিয়ে মারো, তাও আমার সাথে চলো। কিন্তু শিউলি পাথরের মতো দাঁড়িয়ে থাকে। সবাই মিলে নূরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আর ওদিকে শিউলি বাদলের বিয়ে হয়ে যায়। বিয়ের পর শিউলির শ্বশুরবাড়ির সামনে নূর রোজ দাঁড়িয়ে থাকত। এটা জানতে পেরে বাদলের পরিবার শিউলি আর বাদলকে অনেক দূরে পাঠিয়ে দেয়। নূর মাকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে। দূরে গিয়েও শিউলি আনমনা হয়ে থাকে। বাদল তাকে বোঝায়, চিন্তা করো না, নূর আমাদের আর খুঁজে পাবে না। কিন্তু কিছুদিন পর নূরের বন্ধু এসে খবর দেয়, শিউলির খোঁজ পাওয়া গেছে। নূর পাগলের মতো ছুটে যায় এবং রাস্তায় শিউলি আর বাদলকে খুঁজে পায়। রাগের মাথায় সে বাদলকে মারতে শুরু করে।
শিউলি নূরকে থামিয়ে দিয়ে ঠাস করে একটা থাপ্পড় মারে। সে বলে, তুমি আমার অতীত আর বাদল আমার বর্তমান। তোমার নিঃশ্বাসও আমার কাছে বিষের মতো, আমি তোমাকে ঘৃণা করি। এরপর অনেক দিন কেটে যায়। শিউলি দিন দিন ভেঙে পড়ছিল। বাদল বুঝতে পারে এভাবে সংসার হয় না। সে শিউলিকে বলে, আজ থেকে তুমি মুক্ত, তুমি নূরের কাছেই ফিরে যাও। শিউলি নূরের কাছে ছুটে যায়, যেটা আমরা গল্পের শুরুতে দেখছিলাম। মানসিক হাসপাতালে গিয়ে সে দেখে তার দেওয়া আঘাত সইতে না পেরে নূর আজ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। ডাক্তাররা তার চুল কেটে দিয়েছে। শিউলি এক বুক কষ্ট নিয়ে সামনে দাঁড়ায়, কিন্তু নূর তাকে চিনতেই পারে না। সে শুধু শিউলির ছবিটাই আঁকড়ে ধরে আছে। নূরের বন্ধু কেলে বলে, তোর শিউলি তো সামনে দাঁড়িয়ে, ছবির দিকে কেন তাকিয়ে আছিস? কিন্তু নূর কিছুই শোনে না। তাকে তাদের পুরনো স্মৃতির জায়গায় নিয়েও কোনো লাভ হয় না। শিউলির গোপন সহায়তা সত্ত্বেই আজ নূরকে এই অবস্থায় নিয়ে এসেছে। গল্পটি এখানেই শেষ। আসলে আমরা না জেনে অনেক ভুল করি, যার মাসুল সারা জীবন দিতে হয়। তাই সময় থাকতেই ভুল সংশোধন করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।